আপনার বিবেক সিকোয়েন্স নিয়ে এবং হচ্ছে আমাদের তিনটা বিন সাইড থাকবে এই লাইভে। তো সবাইকে বলবো সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। এবং আজকে হচ্ছে শনিবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু সম্পূর্ণ ওপেন আছে। যাদের যে কালেকশনগুলো দরকার আপনারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে আমাদের পেজে স্ক্রিনশট পাঠিয়ে এগুলো নিতে পারবেন। প্রত্যেকটি বিবেক সিকোয়েন্স থাকবে মাত্র হচ্ছে আপনার 1000 করে এবং আমাদের যেই আপনার হচ্ছে বিন সাইজগুলো রয়েছে, বিন সাইজগুলো থাকবে মাত্র 900 টাকা করে, যেটা আপনারা আমাদের কাছ থেকে সিঙ্গেল পিস এবং হচ্ছে হোলসেল পেয়ে যাবেন। তো সবাইকে বলছি সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাবো, লাইভগুলো শেয়ার করে দিব এবং কে কোথা থেকে আজকে লাইভটা দেখছি অবশ্যই কমেন্টস করবেন। তো ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে বিবেক সিকোয়েন্স, যেগুলো হচ্ছে একেবারেই নতুন এবং হচ্ছে একেবারেই হচ্ছে একটি বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করে। দেখেন অল ওভার বডিতে কিন্তু আপনার সিকোয়েন্স কাজ করা থাকবে। প্রাইস থাকবে আপনার মাত্র হচ্ছে, এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 1000 টাকা, মাত্র 1000 টাকা করে এটার প্রাইস থাকবে। তো আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু এগুলো পাবেন। আমি বলবো এত দিকে যান কেন, আমি বলবো যাদের যেখান থেকে লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন, মাত্র হচ্ছে 1000 টাকা প্রাইস, মাত্র 1000 টাকা কিন্তু এটার প্রাইস থাকবে। আমি সবাইকে বলছি দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন, সবাই দ্রুত লাইভে জয়েন হবেন, লাইভগুলো শেয়ার করবেন এবং যারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, গাজীপুর, আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ কিন্তু আজকে খোলা, আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চ কিন্তু আজকে খোলা আছে। আমি বলবো যারা আসতে চাচ্ছেন, যারা আমাদের শপে আসতে চাচ্ছেন দ্রুত চলে আসুন। দেখুন এটা হচ্ছে আরেকটি চমৎকার একটি কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর। যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো পজিশন থেকে লাগবে আপনি নিতে পারবেন। ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে, একেবারে সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে। তো যারা হচ্ছে আজকের এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আমি বলবো যে মিস করবেন না কেউ। আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালেকশন দেখিয়ে দিব, এক এক করে প্রত্যেকটি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটির ওড়না আপনারা কিন্তু এরকম কাজ পাবেন, একেবারে প্রত্যেকটার ওড়নায় কিন্তু এরকম কাজ থাকবে, ভরপুর সিকোয়েন্স কাজ থাকবে, একেবারে ভরপুর সিকোয়েন্স কাজ থাকবে। দেখেন এই যে কালারটা দেখেন, কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন, ফেব্রিক কোয়ালিটি। আমি বলবো যে একেবারে বেস্ট প্রাইজে কিন্তু আপনারা এই হচ্ছে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সবাইকে বলবো যারা যারা আসতে চান চলে আসুন, যারা ঢাকার বাইরে আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করুন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের হচ্ছে লিফটের 5-এ। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটেই ব্র্যাক ব্যাংক বিল্ডিংয়ের লিফটের 5-এ আমাদের হচ্ছে মেইন ব্রাঞ্চ। তো এই মেইন ব্রাঞ্চটা কিন্তু একেবারে সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে। আমি বলবো যারা আসতে চান চলে আসবেন, যারা আসতে চান আপনারা সরাসরি লাইভ দেখে লাইভ নিতে পারবেন। এবং আমাদের পূজার জন্য কিন্তু অনেক শাড়ির কালেকশন আছে, যারা হচ্ছে শাড়ি রিলেটেড প্রোডাক্ট পূজা উপলক্ষে নিতে চাচ্ছেন আমি বলবো চলে আসবেন। যারা পূজা উপলক্ষে শাড়ির কালেকশন নিতে চাচ্ছেন আমি বলবো যে চলে আসবেন, মিস করবেন না কেউ। সবাইকে বলছি লাইভে দ্রুত জয়েন হয়ে যাবেন, লাইভগুলো শেয়ার করে দিবেন, লাইভে বেশি বেশি করে হচ্ছে জয়েন হয়ে যাবেন, লাইভগুলো শেয়ার করে দিবেন। যারা আসতে চান দ্রুত চলে আসবেন Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 আমাদের মেইন ব্রাঞ্চ। দেখেন এই যে কালারগুলো দেখুন, কালার এবং ডিজাইনগুলো দেখুন, যে কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে দ্রুত নিয়ে নেবেন। অনলি হচ্ছে প্রাইস মাত্র হচ্ছে এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 1000 টাকা, মাত্র 1000 টাকা হচ্ছে এগুলোর প্রাইস থাকবে। দেখেন আমরা আপনাদেরকে আরেকটি কালেকশন দেখিয়ে দিচ্ছি, আরেকটি কালার, বিবেক সিকোয়েন্সের আরেকটি কালার। প্রত্যেকটি কালারই কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটি কালার অসম্ভব সুন্দর। কিন্তু আমি সবাইকে বলবো যারা শপে আসতে চান, আমাদের শপ সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে। একেবারেই নতুন নতুন কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যান। মাত্র প্রাইস হচ্ছে 1000 টাকা। বিবেক সিকোয়েন্স দেখেন কালারগুলো দেখুন এবং ডিজাইনগুলো দেখুন, মাত্র 1000 টাকা প্রাইস। আমি সবাইকে বলবো লাইভগুলো শেয়ার হবে, কমেন্টস করতে হবে। যারা যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে যারা যারা আসতে চাচ্ছেন আপনারা সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসবেন। এক এক করে আমরা প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাত্র 950, 900, এটা হচ্ছে মাত্র 900 টাকা।
900।
দেখেন অল বডিটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, অল বডি একেবারে সামনের সম্পূর্ণ কাজ করা কিন্তু থাকবে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, যেটা হচ্ছে আপনার 33 ইঞ্চি কাজ। এবং এটা যে ওড়নাটা আছে পিওর কটন ওড়না। আমি বলবো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। মাত্র প্রাইস হচ্ছে আপনার মাত্র 900 টাকা। দেখেন কালারগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, যাদের লাগবে যে পজিশন থেকে স্ক্রিনশট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিংয়ের লিফটে 5, মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর মেট্রো রেল অপোজিট, হ্যাপি মার্টের দ্বিতীয় তলা, Pathan Bazar. তো আজকে এখানে শেষ করছি লাইভটা, ভালো থাকবেন।